বিজেপি উচ্ছৃঙ্খল নেতা কর্মীর হাতে দলীয় কর্মসূচিতে যোগ দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হলেন বিরোধী দলনেতা মানিক সরকার ও সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস। রাজ্যে বিজেপি জোট সরকার প্রতিষ্ঠিত হবার পর গত এগারো মাসে প্রাক নির্বাচনী প্রতিশ্রুতির একটিও পূরণ হয়নি। অন্যদিকে গ্রাম পাহাড় জুড়ে কাজ ও খাদ্যাভাব চলছে রাজনৈতিক সন্ত্রাস, উন্নয়নমূলক কাজ মুখ থুবড়ে পড়ে রয়েছে, অর্থনৈতিকভাবে এডিসিকে পঙ্গু করার চেষ্টা চলছে, আর জোট সরকারের ব্যর্থতা ক্রমশ মোহ ভাঙছে সাধারণ মানুষের, কাঁপন ধরেছে শাসকের বুকে। ফের একবার গণতান্ত্রিক পরিবেশ যে রাজ্যে কতটা বিপন্ন তা প্রত্যক্ষ করল আমবাসা। মঙ্গলবার সিপিআইএম ধলাই জেলা কমিটির বৈঠকে অংশ নিতে এসে আমবাসার শাসক দলের উচ্ছৃঙ্খল দুষ্কৃতীদের হাতে বাধাপ্রাপ্ত হলেন রাজ্যের বিরোধী দলনেতা মানিক সরকার এবং সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস। এদিন আমবাসাস্থিত সিপিআইএম কার্যালয়ে আসার পথে আমবাসা লাগোয়া হাদুকলক পাড়ায় জাতীয় সড়কের সামনে বিজেপির যুব মোর্চার উচ্ছৃঙ্খল কর্মীরা রাস্তা অবরোধ করে সিপিআইএম নেতৃত্বকে ফিরে যাওয়ার জন্য স্লোগান দিতে শুরু করে। যদিও পুলিশ বিরোধী দলনেতা নিরাপত্তার মোতায়েন কর্মীদের তৎপরতায় সেখান থেকে যুব মোর্চার কর্মীদের সরিয়ে দেওয়া হয়, কিন্তু ফের একবার সিপিআইএম নেতৃত্ব দলীয় অফিসে পৌঁছে বৈঠক শুরু করলে আমবাসা সিপিআইএম অফিসের বাইরে লাঠি সোঁটা নিয়ে জড়ো হয় বিজেপি দুষ্কৃতীরা। সিপিআইএম বৈঠক করা যাবে না বলে হই হট্টগোল শুরু করে তারা। দীর্ঘক্ষণ শাসক দলীয় উচ্ছৃঙ্খল কর্মীরা সরগোল চালালেও সিপিআইএম দপ্তরের ভেতরে বৈঠক চলে বৈঠকের মতোই। কর্মসূচিতে অংশ নেন দলীয় নেতৃত্বরা। Bureau report, Akash Tripura.